আমরা রে বুখারী শরীফ পড়াইরা, আমরা খালিগঞ্জের মুহাদ্দিস সাহেব উচিত আব্দুর রহমান সাহেব বুখারী শরীফ পড়াইরা, বুখারী শরীফ তো অকল বড় কিতাব নাই কালীগঞ্জ মাদ্রাসা, বুখারী শরীফ পড়াইরা অত বড় কিতাব, হুজুরে বোয়ার আদব শিখাইছেন আমরা রে, কিলা বইতে হয় তোলা বইছি আমরা। পিয়নে আনিয়ে দিছে এক চিঠি তার ভাই, ওকে কিতা হয়েছে চিঠিটা পিয়ানে দিত, চিঠিটা ওলা চাইছেন চাইয়াও লগালগ কিতাব বন্ধ করে উবাই গেছে। আমরা তো সারা ছাত্র ফলো করিয়া উবাইছেন, উবাইয়া ওলা নাকে মুখে চুমা দিয়া উফরর দেব চিঠি তুইয়া বই গেছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, বলেতে চিঠি ওখান অ্যাড্রেস দেখিয়া ভালো হয়ে গেলা, আর চুমা দিয়ার বাদ বুঝলে আমরা প্রশ্ন করতাম না ডরাইয়া বেয়াদবি হয়ে যাব। তাই নিজেও প্রশ্ন করে দিয়েছেন যে তুমি তাই মনে প্রশ্ন আইতে পারে যে আমি এক চিঠিটা উবাই গেলাম বুখারী শরীফ বন্ধ করিয়া, এই চিঠিটা আমার উস্তাদর কাছ থেকে আইছে, আমিমুল এহসান ঢাকার প্রিন্সিপাল, আমার উস্তাদ বহুত আগর মানুষ, তার লেখা কিতাব টাইটেলও পড়াও। আমার উস্তাদর চিঠি, ইখানোর সম্মান আমি দেই নাতে দিতে হবে। তোমার তাহলে মনে প্রশ্ন থাকতে পারে বলে উস্তাদে কোনো দেখরানি দেখা থাকি, উস্তাদে দেখরা না, দেখরা তো আল্লাহ। হ্যাঁ, আল্লাহ ও চিঠির মর্যাদা তাই দেওয়ার কারণে তার মর্যাদারে আল্লাহ উঠাইতে উঠাইতে উম্মুল কুয়াইন দুবাইয়ের চিফ জাস্টিস বানাইয়া দিছে। মুহাদ্দিস সাহেব ছাড়া কইলে তান্ডেও বুঝায় আর কইলে বুঝায় না। ইমাম সাহেবের মাথাইলে বা ইবা তান দাদা সম্পর্কে মারা গেছে। আমি আমার ও উস্তাদরে বেশি ফলো করি, সব উস্তাদরেও মানি।